এগুলো লাগানো জামা কাপড়গুলো বিষ এগুলো আলাদা মাইয়া মাইয়া তোরা।
হাই গাইস, সবাই কেমন আছো? আমরা হচ্ছে এখন আসছি আমাদের নদীর পাড়ে ঘোরার জন্য। এটা হচ্ছে আমাদের নদীর মানে বাড়ির বাম সাইড আর কি। তো অপর সাইডে তোমাদেরকে দেখাইছিলাম ওই দিনকে, এটা হচ্ছে আর এক সাইড, মানে আবার নদীর ওই পার না, মানে আমাদের বাড়ির ডান সাইড আর বাম সাইড আছে না, ওই রকমের আর কি। তো এটা হচ্ছে বাম সাইডের দিকে। তো ওই যে ওইদিকেও আমাদের জমি দেখা যায়, এই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটার এই বাড়িটার ওই পারেই হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? এই বাড়িটার ওই পারে হচ্ছে, ওই সাইডে হচ্ছে আমাদের বাড়ি। ওই যে বাড়িটার সামনে দিয়ে জমি দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের জমি। ওই যে একটা মেশিন দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই। ওই যে একটা মেশিন দেখা যাচ্ছে, ওই মেশিনের ওইখানেই হচ্ছে আমাদের বাড়ি। ওটা হচ্ছে আমাদের বাড়ির পিছন ছাট আর কি। তো এই সাইডটাতে আমরা বেশি একটা আসি না, সামনের সাইডেই যাওয়া হয়। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সোসাইটি এত সুন্দর, এত সুন্দর। আর এদিকে হচ্ছে নদী, দেখো এই নদীটা বিশাল এক নদী। এই নদীটাই আমার ভাইকে খেয়েছে এবং কি আমার স্বাস্থ্য বোনকে খেয়েছে এই নদীটা। এই সর্বনাশা নদী এখন আমার ভাই বোন দুইজনকে খেয়ে একদম চিরতরে ফিনিশ হয়ে গেছে, মানে একটা খালে পরিণত হয়েছে, এমন চিকন অবস্থা হয়েছে। নদীটা দুইটা মানুষ খেয়ে এখন একদম চিরতরে ফিনিশ হয়ে গেছে, এমন হাল হয়েছে নদীটার। দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিশাল এক নদী ছিল। এই নদী দিয়ে কিন্তু লঞ্চ চলছে আর কি। আমরা ছোটবেলা দেখছি, আমরা যখন নদীতে গোসল করতাম ছোটবেলা, তখন ওই যে নদী যাইতো আর আমরা লাফাই লাফাই নদীতে পড়তাম, এই রকমের এই নদীটা ছিল, বিশাল বড় নদী ছিল। তো এই নদীটা এখন এত ছোট হয়েছে, এটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে এই পার থেকে ওই পার একটা খালের মতো দৃশ্য হয়েছে। তো এই নদীর পাশেই হচ্ছে রাস্তা, একদম অনেক সুন্দর। দেখো পরিবেশটা অনেক সুন্দর। আসলে গ্রামের সৌন্দর্য যদি উপভোগ করতে না পারো তাহলে গ্রামে বসবাস করে লাভ নাই। তো আমি হচ্ছে এই সিজনটাতে বিশেষ করে আমার বাড়িতে আসা হয় না। আমি এই মানে 12 বছরের মাথায় আর কি এই সিজনটাতে আসছি, ডিসেম্বরে আসা হয় না, শীতের সিজন তো বাচ্চা নিয়ে আসা হয় না। আর আমার বিয়ের পর থেকেই আমি আমার বাবার বাড়িতে শীত উদযাপন করা হয় না, তো এবছর আসলাম আর কি। তো দেখো বন্ধুরা কত সুন্দর দৃশ্য। এগুলো হচ্ছে কিন্তু কলই শাক, আমাদের বরিশালের মানুষ যারা আছে তারা অবশ্যই চিনবে। এগুলো কিন্তু কলই শাক, দেখতে অনেক সুন্দর লাগতেছে, সবুজ একদম, প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। আর এই যে দেখো রাস্তার উপরে ধান শুকা দিছে, অনেক ধান শুকা দিছে, রোদ পায় না তার জন্য।
তো আমার পিছনের দৃশ্যটা দেখো, ওখানে ছোট্ট একটা ব্রিজ আছে, কিন্তু সেটা কিন্তু তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে এই গাছগুলো আমি যখন আমার বিয়ের পরে একবার যখন আসছিলাম তখন এই যে উপরে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু ছোট ছিল তখন। আমার নানু অসুস্থ ছিল, আমার নানুকে দেখার জন্য আসছিলাম, তখন আর কি এই গাছগুলো ছোট ছিল। তাহলে এই গাছগুলোর দিকে তোমরা তাকাইয়াই দেখো, এই গাছগুলো কত বিশাল বড় হয়ে গেছে। তো এতটা বছরই আমি আসি না এই বাড়িতে। অনেক সুন্দর পরিবেশ তোমরা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু নদীর সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তা আর কি। আর একটু সামনে যাইলেই আমার নানু বাড়ি, আমার মামাদের বাড়ি আর কি। তো ভাবছি যে হাঁটতে হাঁটতে যাইয়া আমার নানুর কবরটা দেখে আসবো। মারা যাওয়ার পরে মানে কবরটা দেখা হয় নাই আমার, বাড়িতে আসি ঠিকই, ওরকমের সময় হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে আসলে মা অসুস্থ, মায়ের কাজগুলো করতে হয়, তার জন্য সময় করা হয় না। তো এখন একটু ভাবছি যাব। তো আমার মামাদের বাড়ি কিন্তু এই নদীর ওই পারে ছিল, তো ভাঙতে ভাঙতে একদম বাড়িটাই বিচ্ছেদ হয়ে গেছে। তো
তো আরেকটা গুলো তো আফার বাড়ি।
<laughs> আফার বাড়ি, মামার বাড়ি, দোনোজনার বাড়ি ওইখানে।
হ্যাঁ।
তোরা কিন্তু আগে আগে চলতেছে, ওদের খবরও নাই পিছনে যে আমরা দাঁড়াই পড়ছি, ওরা কিন্তু হাঁটতেছে।